এর আগেও আমি কিছু প্র্যাকটিস সেট প্র্যাকটিস করেছি এবং তোমরাও জানো বেশ কিছু বইতে অ্যান্সার কিতে ভুল থাকে বা জিকের অনেক তথ্যেও ভুল থাকে, কিন্তু এই বইটি আমি দেখেছি আলামিন স্যার খুব খুঁটিয়ে এই বইটি তৈরি করেছেন এবং এখানে কোনো ভুল আমি এখনও পাইনি। আমি কয়েকটি মক টেস্টও দিয়েছি যেরকম, এবং এখানে প্রত্যেকটা প্রশ্নের অনেক বিস্তারিত কথা আছে। যেরকম এই প্রশ্নটা হলো গীত গোবিন্দ কে রচনা করেন? জয়দেব। এবং এই রিলেটেড যত রকম কোয়েশ্চেন হয় সেগুলোও পরপর দেওয়া আছে। ধন্যবাদ আলামিন স্যার এবং TWS Academy সকলকে এই বইটি এত রিজনেবল প্রাইসে আমাদেরকে দেওয়ার জন্যে এবং এত সুন্দর প্র্যাকটিস সেট রেডি করার জন্যে। তোমরাও যারা এই বইটি অর্ডার করতে চাও TWS Academy app থেকে অর্ডার করতে পারো। আমিও TWS Academy app থেকে অর্ডার করেছিলাম, তিনশো আশি টাকা নিয়েছে এবং ডেলিভারি চার্জ ফ্রি ছিল। আমার মতো তোমরাও কারা কারা WBP/KP aspirant সেটা কমেন্ট করে জানিও।